মানব জাতি তারা গুনাহ করে ফেলে, গুনার সাথে লিপ্ত হয়ে পড়ে। শুধুমাত্র যারাই গুনাহ করবে আর গুনাহ করার পরে যদি তারা আল্লাহ তাআলার কাছে তওবা করে নেয়, তারাই হলো আল্লাহ তাআলার কাছে সবথেকে দামি মানুষ। বলে তারা গুনাহ করে ফেলবে, যখনই গুনাহ হয়ে যাবে আর গুনাহ করার সঙ্গে সঙ্গে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারেন, তখন আল্লাহ তাআলা এটা খুবই পছন্দ করে, তারাই আল্লাহ তাআলার কাছে দামি মানুষ হয়ে যায়। পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ফাইন্নী মিয়াতু মাররা। যে পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাসূল যার জীবনের আগে এবং পরে কোনো গুনাহ নাই তারা মাসুম। তারপরেও প্রিয় ভাইয়ের আমার, পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার তওবা করতেন। যে নবীর আগে এবং পরে কোনো গুনাহ নাই তারা মাসুম, তারপরে ওই নবী দৈনিক কতবার তওবা করতেন? 100 বার তওবা করতেন। তাহলে বলেন প্রিয় ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, আমাদের দৈনিক কতবার তওবা করার দরকার? যে বলে মানুষ তারা গুনাহ করে ফেলবে, আর যখনই গুনাহ হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আল্লাহ তাআলা কিভাবে তওবা করবে এটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহরীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যে গুনাহ করি আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে গুনাহগার বলে ডাক দেন না, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে নাফরমান বলে ডাকেন না। আমরা যখন অন্যায় করি, অপরাধ করি, আল্লাহ তাআলা সেই অন্যায় অপরাধের নাম ধরে ধরে কিন্তু ডাকেন না। আমরা দেখি দুনিয়াতে যখন কোনো মানুষ নিশা করে তারা আমরা নিশাখোর বলে ডাক দেই। কোনো মানুষ যদি জিনা করে আমরা তাকে জিনাখোর বলে ডাক দেই। কোনো মানুষ যদি সুদ খায় আমরা তাকে সুদখোর বলে ডাক দেই। এই কি দেই না? কিন্তু আল্লাহ তাআলা কোনো বান্দাকে বলেন নাই ইয়া আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে তার ডাকছেন তখনই বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, অথবা আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা গুনাহ করে ফেলেছো, আসো আসো আমার কাছে আসো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার কাছে তওবা করো। কেমন তওবা করবা? তাওবায়ে নাসুহা। তোমরা যদি তাওবায়ে নাসুহা করতে পারো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবীরাও যখন গুনাহ করেছে তারাও এরকম ভাবে তওবা করেছে, তাদের তওবাটা হয়েছে তাওবায়ে নাসুহা। যেরকম ভাবে আল্লাহর নবীর সাহাবী তিনি একবার জিনা করে ফেলেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে বসে বলতেছে, ওগো রাসূলুল্লাহ, ওগো হাবিবাল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আপনি আমাকে জিনার যেরকম ভাবে ইসলামের শরীয়তের যেরকম শাস্তির কথা বলা হয়েছে, আপনি আমাকে সেরকম ভাবে শাস্তি দেন। এই কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর দিক থেকে মুখটাকে সরিয়ে বাম দিকে নিয়ে গেলেন। ওই সাহাবী বাম পাশে গিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আমি তো জিনা করে ফেলেছি, আমাকে জিনার শাস্তি দেন। পয়গম্বর বিশ্বনবী আবার তার বাম পাশ থেকে মাথাটাকে ঘুরাইয়া ডান পাশের দিকে নিয়ে আসলেন। আবার সাহাবী ডান পাশে এসে বলতেছে, ওগো রাসূলুল্লাহ, ওগো হাবিবাল্লাহ, আমি তো জিনা করেছি, আপনাকে জিনার যেরকম ভাবে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার হুকুম দিয়েছে, আপনি আমাকে সেরকম ভাবে শাস্তি দেন। এবার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে পাঠাইলেন, যাও যাও, সত্যি কি আমার এই সাহাবী কি জিনা করেছে কিনা তোমরা খোঁজ খবর নাও। তখন সাহাবীরা এরকম ভাবে খোঁজ খবর নিয়ে দেখলেন ওই সাহাবী জিনার সাথে জড়িয়ে পড়েছে।
এবার তার শাস্তি কি? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ জিনার সাথে লিপ্ত হয়ে পড়ে, তখন তার শাস্তি হলো একটা মাটির গর্ত খনন করবে, আর ওই গর্তের মধ্যে তার গলা পর্যন্ত তাকে ঢুকানো হবে, তারপরে তার মাথার মধ্যে পাথর দিয়ে টুকিয়ে টুকিয়ে তাকে হত্যা করা হবে। এইটা ছিল ইসলামের শরীয়তের তখন জিনা করে শাস্তি। আবার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা রে, তাহলে যেহেতু আমার সাহাবী জিনা করে ফেলেছে, তাহলে তার শাস্তি দিতে হবে। তোমরা এরকম ভাবে মাটির গর্ত খনন করো, তারপরে ওই জিনাকুর সাহাবীকে ওই গর্তের মধ্যে ফেলে পাথর টুকিয়ে টুকিয়ে তাকে হত্যা করো। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে সাহাবীরা এরকম ভাবে মাটির গর্ত খনন করলেন। এবার ওই সাহাবীকে এই গর্তের মধ্যে ফেলিয়ে এবার সাহাবীরা পাথর টুকিয়ে টুকিয়ে তাকে হত্যা করতেছে। এক কিছুক্ষণ পর ওই সাহাবীর মাথা থেকে এক টুকরো এক দলা রক্ত চিরিঙ্গা দিয়ে বের হয়ে একজন সাহাবীর গায়ে এসে লাগলো। ওই সাহাবী বলতেছে, আহ, এই নাফরমানের রক্ত আমার গায়ে লেগেছে, আহ, এটা সহ্য করার মতন না। যখনই ওই সাহাবী আহ শব্দটা উচ্চারণ করলেন, এবার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাহাবারা, তোমরা শুনো শুনো, তোমরা জানো না আমার এই সাহাবীর ব্যাপারে। ওই সাহাবীর রক্ত তোমার গায়ে লেগেছে, এই জন্য তুমি আহ বলতেছ, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানিয়ে দিলেন ওই সাহাবী যে গুনাহ করেছে, জিনার সাথে লিপ্ত হয়েছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানতো না, কেউ তার খবর জানে না, কিন্তু সে আমি আল্লাহ তাআলাকে ভয় পেয়ে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে সে আল্লাহর নবীর কাছে প্রকাশ করেছে তার জিনার কথা, যেন আল্লাহর নবী তাকে দুনিয়াতে শাস্তি দেয়, যাতে পরকালে জাহান্নামের শাস্তি ভোগ না করতে হয়। এই জন্যই আল্লাহর নবীর কাছে সে দুনিয়াতে শাস্তি পেতে চায়। ও সাহাবীরা শুনো, ওই সাহাবীর তওবা করেছে, আর আল্লাহ তাআলা ওই সাহাবীর তওবাটা এমন ভাবে কবুল করেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জিনাকুর সাহাবী যে তওবাটা যদি এই জামানার সমস্ত জিনাকুরের বাগের মধ্যে, গুনাহগারের বাগের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাহলে ওই সাহাবীর তওবার কারণে সমস্ত গুনাহগার মানুষদের তওবাকে আল্লাহ কবুল করে নেবে। সেই জন্য মুহতারাম হাজিরিন, গুনাহ স্বাভাবিক করতেই পারে, এই গুনার শক্তি দিয়েই আল্লাহ তাআলা মানুষদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। যখনই গুনাহ হয়ে যাবে, আমরা যদি খাস দিলে তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। কেমন তওবা করতে হবে? সাহাবীদের মতো তাওবায়ে নাসুহা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। যেরকম ভাবে আপনারা নাম শুনেছেন হযরতে মুসা কালিমুল্লাহ, তার জামানায় তার উম্মতরা আল্লাহ তাআলার কাছে তওবা করেছে। আল্লাহ তাআলা তাদের তওবা কেমন ভাবে কবুল করেছেন? বলা হয় মুসা কালিমুল্লাহর জামানায় একবার অনেক দিন যাবৎ কোনো বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে মানুষগুলো কষ্ট করতেছে, তাদের গাছপালাগুলো এরকম ভাবে পাতাগুলো শুকিয়ে ঝরে পড়তেছিল, তাদের গবাদি পশুগুলো কষ্ট করতেছে, এমনকি তাদের ফসল ফলাদি সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে সমস্ত মানুষেরা পয়গম্বর মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার কাছে কথা বলেন, আল্লাহ তাআলার সাথে আপনি সরাসরি কথা বলেন, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য বৃষ্টি দান করে। তখন পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলতেছো, আমার উম্মতেরা, তোমরা আগামীকাল খোলা মাঠের মধ্যে একত্রিত হইবা, ওইখানে আমরা গিয়ে ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আর দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে। এবার সমস্ত মানুষেরা আগামীকাল সবাই খোলা মাঠের মধ্যে অপেক্ষা করতেছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইস্তিসকার নামাজ শেষ হলো। এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করলেন, কিন্তু কোনো বৃষ্টি হয় না। তখন মুসা কালিমুল্লাহর উম্মতেরা বলতেছে, ওগো পয়গম্বর, আপনি তো বলেছেন নামাজ পড়লে দোয়া করলে বৃষ্টি হবে, কিন্তু নামাজ শেষ, দোয়াও শেষ হয়ে গেল, কই এখনো তো কোনো বৃষ্টি হয় না। আপনি কি তাহলে আমাদের সাথে মিথ্যা কথা বলেছেন নাকি? এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলতেছে, ওগো আল্লাহ, তুমি আমাকে বলেছ নামাজ পড়লে দোয়া করলে বৃষ্টি হবে, নামাজ শেষ দোয়া শেষ, তারপরে তো কোনো বৃষ্টি হয় না, আমার উম্মতেরা তো আমাকে বিশ্বাস করতেছে না। এবার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ওগো পয়গাম্বর মুসা, তোমার দোয়া কবুল হয় না, কারণ হলো তোমার এই জামানার মধ্যে, তোমার এই মজলিসের মধ্যে এমন একজন আল্লাহর নাফরমান আছে, এমন একজন গুনাহগার আছে, এই কারণেই আমি তোমাদের দোয়া কবুল করি না, বৃষ্টি দেই না। ও মুসা, তুমি তোমার এই মজলিসের মধ্যে বলে দাও, ওই পয়গাম্বর, ওই নাফরমান যেন তোমার মজলিস থেকে বের হয়ে যায়। তোমার মজলিস থেকে যদি সে বের হয়ে যায় তাহলে আমি সঙ্গে সঙ্গে বৃষ্টি দিব, আর সে যদি এই মজলিস থেকে যতক্ষণ পর্যন্ত না বের হব ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব না। এবার তো ওই গুনাহগার নাফরমান ওই মজলিসের মধ্যে ছিল, সে তো চিন্তার মধ্যে পড়ে গেল, পেরেশান। এবার যদি আমি এখান থেকে বের হয়ে যাই তাহলে মানুষ তো আমাকে দেখে ফেলবে, চিনে ফেলবে, তাহলে তো মানুষ বুঝে ফেলবে আমি যে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি, গুনার কাজ করি, জিনা করি, এগুলো তো মানুষ আমাকে চিনে ফেলবে, কেউ আমার সাথে আত্মীয় করবে না, আমার সাথে ভালো সম্পর্ক রাখবে না। তখন সে চিন্তায় পড়ে গেল। আবার সে যদি কান্নাকাটি করে, চোখ দিয়ে পানি পড়ে, তখনও তো মানুষ বুঝে ফেলবে সে মনে হয় গুনাহ করেছে, সে তো মহা বিপদের মধ্যে পড়েছে, কি করা যায় এখন? প্রিয় ভাইয়ারা আমার, ওই নাফরমানটা এবার তার দিলটাকে নরম করে দিলের কান লাগিয়ে আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো আল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো নাফরমানির সাথে জড়িয়ে পড়েছি, আমি তো জিনা করে ফেলেছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কিন্তু আল্লাহ তুমি তো দেখছো, আজকে তুমি প্রকাশ করে দিয়েছ। ওগো আল্লাহ, আমি যদি আজকে এখান থেকে বের হয়ে যাই, মানুষগুলো তো আমাকে দেখে ফেলবে, চিনে ফেলবে। ওগো আল্লাহ, তোমার কাছে তওবা করতেছি, আজকে তুমি আমাকে ক্ষমা কইরা দাও, আমি আর জিন্দিগিতে কোনোদিন গুনাহ করব না, নাফরমান করব না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই নাফরমানের তওবাটাকে কবুল করেছে, আর আসমান থেকে বৃষ্টি পড়া শুরু করেছে। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মতেরা এসে বলতেছে, কি ব্যাপার পয়গম্বর, আপনিই বললেন যে এখান থেকে যদি সেই গুনাহগার না বের হয় ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না, কিন্তু কোনো গুনাহগার বের হলো না, তারপরেও আল্লাহ তাআলার আসমান থেকে বৃষ্টি পড়া শুরু করেছে, কি ব্যাপার আমরা কিছুই বুঝলাম না। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, তুমি বলেছ এই মজলিস থেকে গুনাহগার বের হতে, কিন্তু কের বের হয় নাই, তারপরেও তুমি বৃষ্টি দিয়ে দিলা, কিছুই বুঝলাম না। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওগো মুসা কালিমুল্লাহ, তোমার বান্দা বের হয় না এটা সত্য কথা, কিন্তু তোমার বান্দা এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার তওবাটাকে কবুল করেছি, এই জন্যই আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যখনই গুনাহ করে ফেলবো এরকম ভাবে তওবা করব। তওবা করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের গুনাহ মাফ করতে পারেন, আমরা তো হলাম সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবীর উম্মত, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন কিভাবে তওবা করবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তাওবায়ে নাসুহা করতে হবে। যে মজা নিয়ে গুনাহ করি ততটা তার থেকেও বেশি ঘৃণা নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে তওবা করার বেশি বেশি করে তৌফিক দান করেন। আমরা বেশি বেশি করে তওবার উপর আমল করব।